Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে নারায়ণগঞ্জ জেলা বিএনপির অঙ্গ সংগঠনের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার পঁচিশ আগস্ট বিকেলে সিদ্ধিরগঞ্জের একটি কমিউনিটি সেন্টারে এই অনুষ্ঠান হয়। এতে সভাপতিত্ব করেন জেলা বিএনপির আহ্বায়ক ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য অধ্যাপক মামুন মাহমুদ। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নারায়ণগঞ্জ এক আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী শরীফ আহমেদ টুটুল, রূপগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মাহফুজুর রহমান হুমায়ুন, সাধারণ সম্পাদক বাসির উদ্দিন বাচ্চু, ফতুল্লা থানা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম টিটু, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুল বারী ভূঁইয়া সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নানা স্তরের নেতাকর্মীরা। প্রস্তুতি সভায় শরীফ আহমেদ টুটুল বলেন, বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠান উদযাপন উপলক্ষে আগামী পহেলা সেপ্টেম্বর বিকালে নারায়ণগঞ্জ জেলা বিএনপির উদ্যোগে সাইনবোর্ড এলাকায় সমাবেশ শেষে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হবে। এছাড়া ওই দিন সকালে দুই হাজার বাইশ সালে প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে পুলিশের গুলিতে শাহাদাত বরণকারী শাওনের কবরে ফাতেহা পাঠ এবং তার পরিবারের প্রতি সমবেদনা জানানো হবে। এছাড়াও প্রস্তুতি সভায় বিএনপির অঙ্গ সংগঠনসমূহকে প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আলাদা আলাদা কর্মসূচি গ্রহণের তাগাদা দিয়েছেন জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক মামুন মাহমুদ। দল প্রতিষ্ঠার ইতিহাস, এ যাবৎকালের কল্যাণমুখী কর্মসূচি এবং ভবিষ্যৎ পরিকল্পনা নতুন প্রজন্মের কাছে তুলে ধরার জন্য প্রতিষ্ঠা বার্ষিকীর মাধ্যমে কর্মসূচি গ্রহণের জন্য তিনি জোর দেন। এছাড়া প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কেন্দ্রীয় কর্মসূচি অনুযায়ী থানা ও পৌরসভা এলাকায় শোভাযাত্রা ও আলোচনা সভা অনুষ্ঠিত হবে বলেও জানান শরীফ আহমেদ টুটুল। প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ফ্রি মেডিকেল ক্যাম্প, মৎস্যমুক্তকরণ, ক্রীড়া প্রতিযোগিতা এবং সামাজিক কর্মসূচি পালন করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। Mushfiqur Rahman, live twenty four news.
সাংস্কৃতিক অনুষ্ঠান, বৃক্ষরোপণ অভিযান, মৎস্য অবমুক্তকরণ, ফ্রি মেডিকেল ক্যাম্প এবং ক্রীড়ানুষ্ঠান অনুষ্ঠিত হবে। আলোচনা সভা, বর্ণাঢ্য। এই এই বিষয়টা আমাদের জেলার জন্য গুরুত্বপূর্ণ এবং এখানে সকল থানা অংশগ্রহণ করবে। আর তিন সেপ্টেম্বর উপজেলা ও পৌরসভা পর্যায়ে, অথবা আমি মনে করি যে আলাদা আলাদা না করে একসাথে করেও করা যেতে পারে প্রত্যেক উপজেলায়, এবং পৌরসভাগুলো যেহেতু উপজেলার সঙ্গে কাজ করে বেশিরভাগ সময় আমরা দেখে থাকি, তিন তারিখে একটা বর্ণাঢ্য র্যালি কিংবা আলোচনা সভা অথবা দুই
প্রোগ্রামটা যেন আমরা ব্যাপক সংখ্যক লোক রূপগঞ্জ থেকে নিয়ে আসতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
দল জাতীয়তাবাদী দল, এই দলের প্রতিষ্ঠা বার্ষিকী অনাড়ম্বরভাবে অনুষ্ঠিত হবে, এটা স্বাভাবিক জিনিস। আমরা প্রতি বছরই, বিশেষ করে দুই বছর যাবৎ আমরা এই অনুষ্ঠান, এক বছর দুই বছর যাবৎ।
নারায়ণগঞ্জ জেলার যে প্রোগ্রাম সামনে ঘোষিত হবে সেই প্রোগ্রামে আমরা সফলতার জন্য কাজ করবো এবং সবাই সম্মিলিত হবে, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকবে ইনশাআল্লাহ।
সেই নারায়ণগঞ্জে, যেখানে আমাদের এক ভাই শাওন পুলিশের গুলিতে নিহত হয়েছিল। আমরা ওই দিন মামুন ভাই সহ আমরা একটা জায়গায় অবরুদ্ধ ছিলাম। আমি আজকে জানতে চাই যে সেই পুলিশের কি হয়েছে, আজকে কি হয়েছে, সে কি অ্যারেস্ট হয়েছে কিনা, যারা জড়িত ছিল তাদের বিচার আওতায় আনা হয়েছে কিনা। আমি বলবো ওই পয়লা সেপ্টেম্বরে নিহত শাওনের বাড়িতে এবং তার কবর জিয়ারতের জেলা বিএনপির পক্ষ থেকে একটা।
সেই সিদ্ধান্ত আমরা পরিপূর্ণভাবে সাকসেস, হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল করার সার্বিক সহযোগিতা থাকবে আমাদের। আর রূপগঞ্জ থেকে আমাদের সভাপতি সেক্রেটারি সাহেব তো বলছেনই, আমাদের যাতে পুরোপুরি সব থানা থেকে সবাই আসে, একটা সুন্দর প্রোগ্রাম হয়, স্মরণকালে ইতিহাস সৃষ্টি করে সেরকম প্রোগ্রাম হয়, সেই যে চেষ্টা অব্যাহত থাকবে। এই বলে আমার বক্তব্য মামুন মাহমুদের দিক দিক নির্দেশনামূলক বক্তব্য শোনার জন্য মাইক ছেড়ে দিলাম। সবাইকে ধন্যবাদ।
উদ্দেশ্যমূলক ভাবে বিনা কারণে আমরা কোনো র্যালি শুরুও করতে পারি না। ঠিক এরকম সময় পুলিশ আমাদের উপরে হামলা করেছিল। মাত্র আমরা শুরু করতে যাওয়া আছে, তৎকালীন সময়ের যিনি এসপি, পুলিশ সুপার, তিনি ছিলেন রাসেল সাহেব নাম। উনি একজন পুলিশ কর্মকর্তা হওয়ার ওনার আরো একটা পরিচয় ছিল, উনি হলো পুলিশ অ্যাসোসিয়েশন যে অফিসার্স।